আপনি একটি নতুন কন্ডিশন বাইক কিনতে যাচ্ছেন, বাইকটি কিন্তু সব রেডি করা আছে, দেখতেছেন আপনারা। চারদিকে লাইটিং, সাইডে লাইটিং, পিছনে লাইটিং, একটিবার আপনারা দেখুন সুন্দর ফ্রেশ কন্ডিশন, দামি লাইটিং ভিতরে লাগানো আছে, আপনারা নিতে পারেন। এই পাশে আপনাদেরকে দেখে দিই, সাইডে লাইটিং দেখতেছেন, টোটালি ফ্রেশ, আবার কালারও চেঞ্জ হয়, লাল কালার দেখুন, বিভিন্ন ধরনের কালার হয়। যারা এই বাইকটি কিনতে যাচ্ছেন xblade double disc ABS, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনাদেরকে কুরিয়ার দিতে পারবে, এমনকি এসে দেখেও নিতে পারেন। শোরুম গাড়ি কেনা আর এই গাড়ি কিন্তু কেনা সেম কথা, শোরুমের থেকে প্রায় অনেক টাকা কমে আপনারা পেয়ে যাবেন এই বাইকটি, 40,000 টাকা কমে। তো চলুন শুরু করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আজকে আমি আপনাদেরকে দেখাবো 2024 সালের মডেলের একটি xblade bike ABS double disc, ঠিক আছে। বাইকটির সামনের টায়ার থেকে যদি আপনাদেরকে দেখানো হয়, বাইকটির টায়ার দেখুন একদমই কিন্তু ফার্স্ট ক্লাস। আর তার আগে বলতে চাই আমাদের ঠিকানা হচ্ছে Alamin bike corner, Naruli Shafi clinic, Gabtali road, Bogura. এখানে আপনি বিভিন্ন মডেলের রিকন্ডিশন বাইক পাওয়া যায়। আমরা শোরুম কন্ডিশন বাইক বেশি বিক্রি করি। এই বাইকটি কেনা শোরুম থেকে বাইক কেনা কিন্তু সেম কথা। বাইকটির কিন্তু আমরা যে অবস্থায় পেয়েছি 1857 কিলোমিটার চালা, দেখতেছেন। আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে যদি বাইকটির সামনে টায়ার কন্ডিশন দেখায়, দেখুন একদমই কিন্তু নতুন কন্ডিশনের টায়ার। সামনের দিক থেকে ভালো করে দেখাও, ঠিক আছে। সামনে যদি মাঠঘাট দেখায় আপনাদেরকে, দেখুন একবারে কিন্তু টোটালি ফ্রেশ। সামনে যদি আপনার চাকা দেখায়, দেখুন হাইড্রোলিক ডিস্ক ব্রেকটি একটিবার দেখুন আপনাদের কিন্তু নিউ কন্ডিশনে আছে। সামনে লুকস যদি আপনাদেরকে একটিবার দেখায়, দেখুন একদম টোটালি ফ্রেশ। তারপর এলইডি ফগ লাইট দেওয়া আছে, এর মধ্যে ইনস্টল করা আছে। সামনে হচ্ছে লাল, দেখতেছেন লিপ লিপ করে জ্বলতেছে। আমি দিয়ে রাখছি যেন আপনাদের দেখার উদ্দেশ্যে, যেন ভালো লাগে, ঠিক আছে। সামনে দেখুন একদম কিন্তু নতুন কন্ডিশন, আর মাইলেজের রাজা কিন্তু এই গাড়িটি। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দেওয়া হয়, টোটালি কিন্তু একদম নিউ কন্ডিশনে আছে। এই সাইড থেকে দেখুন লাইটিং করা আছে এই বিটের ভিতর দিয়ে, দেখতেছেন বিভিন্ন মডেলের লাইট চেঞ্জ হয়। এখানে আসো তো, টিপ দিলাম আমার হলুদ হলো, টিপ দিলাম লাল হলো, দেখুন দেখতেই পাচ্ছেন। ইঞ্জিনের কথা যদি বলি, গাড়িটি একদম নতুন কন্ডিশনে আছে, কিছু দেখার নাই, মাত্র 3-4 মাস বয়স, বুঝতেই পারতেছেন বাইকটি কিন্তু একদম নতুন কন্ডিশন। এই পাশ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইকটি ফ্রেশ আছে। এই সাইড থেকে যদি আপনাদের দেখিয়ে দিই, দেখুন ভালো। চেন ক্র্যাঙ্কটি একটিবার দেখুন, একদম নতুন গাড়ি যেরকম চেন ক্র্যাঙ্ক থাকে এইরকমই কিন্তু আছে, ঠিক আছে। এই বাইকটি কেনা শোরুম থেকে বাইক কেনা কিন্তু সেম কথা, দেখতেই পারতেছেন। পিছনে যদি আপনাদেরকে দেখাই দিই, বাইকটি ঠিক দেখতে এমন হবে, পিছনেও কিন্তু এলইডি লাইট লাগানো আছে, কিন্তু ব্লু কালার, দেখতে যেন সুন্দর লাগে। বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, দেখতেছেন। পিছনে টায়ার কন্ডিশন দেখুন একদমই কিন্তু নতুন। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, নিজের জেলার নামে নিজ নামে কাগজ করে নিতে পারবেন। এই শোরুম থেকে আপনাদেরকে মালিকানা চেঞ্জ করে দেওয়া হবে। এই পাশ থেকে দেখাই দেয়, দেখুন বাইকটি ঠিক দেখতে এমন হবে। পিছনে ডিস্ক ব্রেক দেখুন একদমই কিন্তু নিউ কন্ডিশন, শোরুম প্যাকেট। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন বাইকটি ঠিক দেখতে এমন হবে। বাইকটি দেখতেইছেন, সাইলেন্সার থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিই একদম নতুন। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখতেইছেন টোটালি ফ্রেশ শোরুম গাড়ি। আর এই গাড়ির কোনো প্রকার কোনো খুঁত পাবেন না, আপনারা ভিডিওর মাধ্যমে দিয়ে দেখতে পাচ্ছেন।
দেখুন এই বাইকটি চলেছে আপনার 1857 কিলোমিটার এটি চলা, দেখতেইছেন আপনারা টোটালি একদম ফ্রেশ এবং নিউ কন্ডিশন। চাবি কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিই, আরেকটি কিন্তু চাবিটা একটু ধরো, আরেকটি কিন্তু ইনটেক চাবি আছেই, ঠিক আছে। এই যে দেখুন আফরোজা হোন্ডা সেন্টার, এই শোরুমেরই কিন্তু গাড়ি দেখতেইছেন। দেখাবো এখন বাইকটির সাউন্ড। বাইকটি কিন্তু এবিএস বাইক দেখতেছেন, এবিএস লেখা আছে, ইনস্টল করা গাড়ি, এবিএস ওকে। দেখাবো সাউন্ড, দেখতেছেন বাইকটি কিন্তু স্টার্ট। নতুন গাড়ি নতুন সাউন্ড, এগুলো কিছু দেখার নাই, খালি নেবেন আর চালাবেন। দেখতেছেন স্মুথ সাউন্ড, কোনো প্রকার বলা যায় না, মাইলেজের কিন্তু সেরা গাড়ি। এখন আসবে গাড়িটার প্রাইসে। যারা আমার কাছ থেকে বাইকটি কিনতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি ভাই, বাইক কম বেশি কম টাকা হলেও পাওয়া যায়, বেশি টাকা হলেও পাওয়া যায়। বাইকটা কিন্তু শোরুম কন্ডিশনে আছে টোটালি। যারা কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো বাইকটার প্রাইস রাখবো খুবই কম, মাত্র 1,90,000 টাকা, ঠিক আছে। তারপর হালকা আপনাদের সম্মান থাকবে, এটি ফিক্সড প্রাইস, হালকা সম্মান আপনাদেরকে করবো। আপনারা আসেন, ঈদ অফারে আপনাদেরকে দিব। নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কিন্তু সেম কথা, সারা বাংলাদেশে কুরিয়ারেও দেওয়া যাবে। যারা কুরিয়ারে দেবেন অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে 15,000 অ্যাডভান্স করবেন, বাকি টাকা যাওয়ার পরে দিবেন। বাইকটি দেখতে পাচ্ছেন টোটালি একদম ফ্রেশ। আর যারা এসে দেখে নেবেন কোনো কথাই নাই, চলে আসেন। আর মাইলেজ কিন্তু এই গাড়ি দেয় পার লিটারে প্রায় 53 থেকে 55 কিলোমিটার এক্স ব্লেডের মাইলেজ সম্বন্ধে আপনাদের জানা, মানে যারা জানে এই গাড়ি সম্বন্ধে তারা কিন্তু নিবে। দেখতেই পাচ্ছেন আপনারা, সবকিছুই বললাম বিস্তারিত ঠিকানা। আর আমাদের ঠিকানা হচ্ছে Alamin bike corner, Naruli Shafi clinic, Gabtali road, Bogura. অবশ্যই আসবেন আর এই তিনটে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের কোথাও কোনো শাখা নেই, দেখুন এই হচ্ছে আমাদের নাম্বার। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।